ফ্রেন্ডস, আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর এগুলো কি জানো তো, শাপলা। আর এটা কিভাবে ভাজি করতে হয় আজকে দেখাবো। আর আগে একটা ভিডিওতে দেখিয়েছি সে শাপলা দিয়ে ইলিশ মাছ কীভাবে রান্না করতে হয়। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে বলবো। আর যারা খাওনি আর যদি খেতে চাও, পুরো ফুল ভিডিওটা আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। আর এখানে মা শাপলাগুলো কেটে নিয়েছিল এবং তার উপরে দিয়ে দিচ্ছে লঙ্কা কুচি। আর এদিকে একটি কড়াইয়ের মধ্যে গরম তেলের মধ্যে নিয়ে নিচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এবার এগুলো হালকা হালকা লালচে লালচে হবে, তারপরেই আমাদের কিন্তু শাপলা ভাজির জন্য শাপলাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আসলে নিজের প্রচুর কাজ থাকে এবং পড়াশোনার চাপে আমার প্রত্যেক দিন ভিডিও আপলোড করা মুশকিল হয়ে পড়েছে। তবু আমি চেষ্টা করছি যে ডেলি ভিডিও দেওয়ার। আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, তাহলে আমি আরও আমার ইচ্ছা হবে যে না ভিডিওগুলো ডেলি ছাড়ি, যতই কাজ থাকুক নিজের। তোমরা একটু প্লিজ আমাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো, তাহলেই হবে। যাই হোক, এর মধ্যে আমরা এখন নুন আর হলুদ দিয়ে দিচ্ছি আর এটাকে ভালো করে মিক্সড করব। অনেকেই আমার ফ্রেন্ড হতে চেয়েছো, আমি সবাইকে কমেন্ট করেছি যে হ্যাঁ অবশ্যই সকলেরই ফ্রেন্ড আমি। আর যারা যারা আমার ফ্রেন্ড হতে চাও তারা আবারও আমাকে কমেন্ট করতে পারো। আর তার থেকে বড় কথা হচ্ছে তোমরা যে যে আমাকে কমেন্ট করেছো সবার কমেন্টের স্ক্রিনশট নিয়ে আমি একটি ভিডিও বানাবো এবং সবার নাম বলবো যে এ আমার ফ্রেন্ড হয়েছে। বাই the way, এখানে আমরা বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমরা এটাকে তুলে নিচ্ছি একটি পাত্রের মধ্যে। এরকমভাবে শাপলা ভাজি করবে, মানে যেরকমভাবে তোমরা আলু ভাজি করো সেরকমভাবেও করতে পারো, একটা সহজ রেসিপি হয়ে যাবে।